Good morning, good morning from Darjeeling. এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। সব জিনিসের নাম আমি ঠিকঠাকভাবে জানি না, সবকার নাম মাউন্টেন ডিউ। আর ঠান্ডা লাগছে, ঠান্ডাতে না আমার কথা একটু জড়িয়ে যাচ্ছে বুঝলে, মানে আস্তে আস্তে যত উঠছি তত ঠান্ডাটা বাড়ছে, ঠান্ডাতে কাঁপতে কাঁপতে আমি ভিডিও করছি। সত্যি পাহাড় মায়াবী, পাহাড় মায়াবী। Good morning, good morning from Darjeeling. তো আজকে ষোলোই ডিসেম্বর। তো কালকে টুকটাক সেরকম ভ্লগ করতে পারিনি, বা কালকে একটু টায়ার্ড ছিলাম, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন বাজে সকাল দশটা সামথিং। তো এখন আমরা বেরোবো, এখন আমরা বেরিয়ে হোপ গ্লেনারিসে যাবো, ওখানে গিয়ে আমাদের ব্রেকফাস্ট করব, দেন ওখান থেকে ম্যাল রোড যাবো, কিছু ছবি তুলবো, রিলস বানাবো। তো চলো যতটুকু পারবো ক্যাপচার করবো ভ্লগে তোমাদেরকে দেখানোর জন্য। আর রিলসগুলো কিন্তু ছাড়বো, রিলসগুলো আমার ইনস্টাগ্রাম, ফেসবুক, অবভিয়াসলি ইউটিউবেও ছাড়বো। তো তোমরা আমার ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউব সব কিছুই একবার চেক করে নিও, আমার সব কিছুতে সব কিছু কানেক্টেড রয়েছে। তো যাই হোক, এখানে আর কথা বাড়াবো না, এবার আমরা বেরোই। সবাই রেডি হচ্ছি, আমি অলরেডি রেডি হয়ে গেছি, তো এবার বেরোচ্ছি। তবে Darjeeling য়ের একটা জিনিস ভালো কি জানো, যেটা হচ্ছে মানে যতক্ষণ আমরা ছায়াতে আছি, মানে রোদ গায়ে পড়ছে না, ততক্ষণ আমাদের ঠান্ডাটা লাগে। বাট যেই মানে ওই যে রোদটা দেখছো এখন এদিকে এসে পৌঁছয়নি, রোদটা যখনই এই দিকটাতে চলে আসবে, রোদের সামনে যখন দাঁড়াবো তখন আর এই ঠান্ডাটা লাগবে না। মানে যতক্ষণ ছায়াতে দাঁড়াই ততক্ষণই মানে কাঁপছি, ঠান্ডা লাগছে। তবে কালকে এসে যেই ঠান্ডাটা আমি ফিল করেছিলাম, মানে হঠাৎ করে আমাদের ওখানকার টেম্পারেচারের থেকে এখানে এতটা কম টেম্পারেচারে আসে, মানে বলতে গেলে ডাবল। ওখানে আমরা দশ বারো ডিগ্রি মানে ফিল করি, আর এখানে সেটা তিন চার ডিগ্রি, তার থেকেও মানে বেশিও হয় কখনো কখনো। তো যাই হোক, তো কালকে যেটা ফিল হচ্ছিলো আজকে সেটা ফিল হচ্ছে না। আজকে ঠিকঠাক আছে, আজকে অতটা অসুবিধা হচ্ছে না। দেখতেই পাচ্ছ জাস্ট জ্যাকেট পরেছি, কানে গলায় কিচ্ছু দিইনি। তো চলো ম্যাল রোডের দিকে যাই, ম্যাল রোডের দিকে গিয়ে ভিডিও করে দেখাই তোমাদের। তো এখন আমরা যাচ্ছি ম্যাল রোডের দিকে। এগারোটা বেজে গেছে, এখনও ব্রেকফাস্ট করা হয়নি, তো ব্রেকফাস্ট করতেই যাচ্ছি। আর কোথায় ব্রেকফাস্ট করি না করি সেগুলো আমি ভ্লগে তোমাদের দেখাবো, আর কি ব্রেকফাস্ট করলাম সেগুলো আমি ডিটেলসে তোমাদের বলবো। এই হচ্ছে সেই বিখ্যাত ম্যাল রোড, অনেকেই জানো, তবুও ভ্লগে না নিলে হয় না, তো সেই জন্যেই নেওয়া। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে জানি, এই ঘুরতে এলে এই একটা সমস্যা, কখন কি করি না করি কোনো ঠিক থাকে না। আমরা চলে এসেছি হব গ্লেনারিসের সামনে, এই হচ্ছে হব গ্লেনারিস। তো এখান থেকেই আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করব। এটা হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা আর কি, আঠেরোশো পঁচাশি সালের। তো এখন আমরা যাই ব্রেকফাস্টের দিকে। কোথায় বসলে? ওইদিকে? হ্যাঁ করে দিচ্ছি আমি। এখানে আবার Darjeeling য়ে দেখছি কিছু একটা মিছিল যাচ্ছে নেপালিদের। এই যে এদের হয়তো কোনো রকম কোনো রিলিজিয়ান কিছু একটা হতে পারে।
আমরা রয়েছি হব গ্লেনারিসে। এই সাইডে আমরা বসেছি, বসে এই ভিউ নিতে নিতে এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে এইগুলো নেওয়া হয়েছে, আমি নিজেও নাম জানি নাকি, তোমরা যদি জানো একটু কমেন্ট করে জানিও। এই যে আমাদের কাপল। ব্রেকফাস্ট করতে করতে তিনজনে মিলে এখানে ব্রেকফাস্ট করছি, আর ঠিক সামনে একটা পাহাড়ের ভিউ, ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, আর এদিকে ভিউ ভিউ এনজয় করতে করতে আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করছি। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। সব জিনিসের নাম আমি ঠিকঠাকভাবে জানি না, তো জানতে গিয়ে বলতে গেলে মানে সেই আটকে যাবে বারবার করে, তো সেই জন্যেই আমি দেখিয়ে দিলাম কোনটার কি নাম, তোমরা একটু কমেন্ট করে জানিও। যেরকম ঠান্ডা লাগছিল সেরকমই রোদটা লাগে গায়ে, মানে এত পরিমাণে রোদ গায়ে লাগে যে মানে গা পুড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এই সূর্য আর এই রোদের যা তাপ, ওরে বাপ রে বাপ রে বাবা। এদিকে আমাদের অজয়দা সুতৃষ্ণা কেনাকাটা করতে ব্যস্ত, কি কিনবে কি না কিনবে এখনো ডিসাইড করে উঠতে পারেনি। ওরে সাবাস।
দেখা তো পড়ছে নাকি?
আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমার মুখ চোখের অবস্থা খুব খারাপ, মানে ঠান্ডায় মানে টানতে টানতে মুখ চোখের পরিস্থিতি এখন খুব খারাপ হয়ে গেছে। তো যাই হোক, Darjeeling থেকে বেরিয়েছি সেই দেড়টা নাগাদ। আমরা এখন এসেছি লামাহাটা। লামাহাটা ফরেস্ট তোমরা চেনো, যারা Darjeeling এসছো তারা অবভিয়াসলি লামাহাটাতে এসছো। তো এখন এই লামাহাটা ফরেস্টে আমরা ঢুকবো, ঢুকে একটুখানি ঘুরবো, ঘুরে দেন এখান থেকে একটা লেক আছে কাছেই, সেই লেকের কাছে যাব। লামাহাটা ফরেস্টে ঢোকার জন্য আমরা টিকিট নিয়ে নিয়েছি। এখানে আমার টিকিটটা, ওইদিকে অযোধ্যার সুতৃষ্ণার টিকিটটা ওদের হাতে রয়েছে। আর ফরেস্টের ঠিক উল্টো দিকে, आपका ये शॉप का नाम क्या है? ये शॉप का नाम क्या है? शॉप का नाম মাউন্টেন ডিউ। ও আচ্ছা, ফরেস্টে উল্টো, আচ্ছা আচ্ছা, ফরেস্টের উল্টো দিকে একটা শপ রয়েছে মাউন্টেন ডিউ। তো সেই শপে আমরা এখানে একটু কফি খাবো। এই যে আমাদের কফি, আর সুতৃষ্ণা খাবে কি ওয়াই ওয়াই। তো যাই হোক, ঠান্ডা লাগছিল, that's why একটু আমরা এখানে খেয়ে নিই কফি আর ওয়াই ওয়াই খেয়ে নিই, দেন আমরা লামাহাটাতে ঢুকবো। এই হচ্ছে লামাহাটা ফরেস্ট। তো এখানে আমরা টিকিটটা দিয়ে দেবো। ইয়েলো
अंदर मत फेंकने, अंदर मत फेंकना।
হ্যাঁ, ওকে ওকে ঠিক আছে। তো যারা আসবে তারা অবভিয়াসলি ভেতরে এই কাগজ বা কোনো রকম নোংরা ফোংরা ফেলবে না। এই ভিউ, অত ওপরে আমরা যাব না, কারণ লামাহাটা থেকে বেরিয়ে আবার আরেকটা ভিউ পয়েন্টে যাওয়ার প্ল্যান আছে। তো অত ওপরে যাব না, এই যেটুকু আশেপাশে একটু ঘুরে দেন চলে যাবো। মানে হয়তো পাঁচ মিনিট এখানে আমরা আছি। এই ভিউ এখানকার। লামাহাটা ফরেস্টের ভেতরে ঢুকছি না বেশি দূর, আর ঠান্ডা লাগছে। ঠান্ডাতে না আমার কথা একটু জড়িয়ে যাচ্ছে বুঝলে, কারণ মানে বিকেল হচ্ছে, সাড়ে চারটে বাজতে চললো, একটু ঠান্ডাটা বাড়ছে। মধ্যে ঠান্ডাটা কম ছিল, বাট এখন ঠান্ডাটা বাড়ছে। এই হচ্ছে আমার ব্যাক সাইডে লামাহাটা ফরেস্ট। এই যে এখানে দেখার মতো কিছু নেই, জাস্ট এই যে দেখতে পাচ্ছি এই পাইন গাছগুলো। আর এখান থেকে যখন আমরা ওই সাইড আর একটু যাবো তখন পাইন গাছের এরকম বন পাওয়া যাবে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু লামাহাটা ফরেস্টটা দেখাই। এই যে সামনে কাঞ্চনজঙ্ঘা, এই লামাহাটা ফরেস্ট, এই ভিউ। সেরকম কিছু দেখানোর মতো আমি পাচ্ছি না যে একটা দেখাবো তোমাদের। চলো এই জায়গাটা একটু উঠি। আরে বাবারে, বাহ, এই জায়গাটা বেশ সুন্দর। এই জায়গাটা বেশ বসার জায়গা রয়েছে। কোথায় গেল ওরা দুজন? এখানটা একটু বসবো, বসে তারপরে বেরোবো। এবার আমরা আবার গাড়িতে উঠবো, উঠে ভিউ পয়েন্টে যাব, ওখান থেকে আবার ব্যাক করতে হবে। অনেকটা টাইম হয়ে গেল, প্রায় পাঁচটা বাজতে চললো, আর লেট করা যাবে না। আমরা এখন যাচ্ছি তিনচুলে, এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, তো সেই ভিউ পয়েন্টেই উঠছি এখন। মানে আস্তে আস্তে যত উঠছি তত ঠান্ডাটা বাড়ছে, ঠান্ডাতে কাঁপতে কাঁপতে আমি ভিডিও করছি। ভিউটা দেখো, পেছনে কাঞ্চনজঙ্ঘা, এই হচ্ছে ভিউ। আহ, চলে এসেছি তিনচুলেতে। তো এই হচ্ছে ভিউ পয়েন্ট সামনে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই জায়গাটাতে খুব একটা লোক আসে না, তো আমরা Darjeeling য়ে রয়েছি, তো Darjeeling য়ের আশেপাশে যে ভিউ পয়েন্টগুলো আছে সেই সব জায়গায় যাব। তো যাই হোক, এই জায়গাটা থেকে এবার ভিউগুলো তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে tinchuley view point.
টেলিলেন্সে দুজন দেখে নে হান্ড্রেড।
এখান থেকে
সিকিম ইয়ে সব দেখিয়ে দেবে বলছে।
এখান থেকে ভিউ দেখার, এখানে টেলি লেন্স রয়েছে, এখানে চাইলে তোমরা এখান থেকে সিকিম দেখতে পাবে, এখান থেকে সিকিম দেখা যায়। তো এখানকার ঠান্ডাটা একটু অন্যরকম, মানে একটু শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে। আর দেখো এখানটাতে পুরো পাহাড়ের খাই, নিচে ওই যে বাড়িঘর। I think আমরা ওইখান থেকেই এলাম, মেবি ওই যে ওখান দিয়ে রাস্তাটা রয়েছে ওখান দিয়ে এলাম।
সত্যি পাহাড় মায়াবী, পাহাড় মায়াবী। রাস্তায় আমরা হরিণ দেখতে পেয়েছি। অনেক ঠান্ডার মধ্যে সানরুফ খুলে বেরিয়েছি, কেন একটু ভিউ নেবো বলে সাইডে Darjeeling সিটিটার। তো একটু আগে আমরা এই দেখো, এই দেখো what a view, রাত্রেবেলা একটা অসাধারণ একটা ভিউ লাগে। তো হ্যাঁ, একটু আগে আমরা হরিণ দেখতে পেয়েছি, রাস্তার মধ্যে চলে এসেছিল হঠাৎ করে। এই যে ভিউ, এই দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। এই জায়গাটাতে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। এগুলো কি মেঘ নাকি কুয়াশা? হালকা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো অ্যাকচুয়ালি মেঘ। ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমি ভিডিওটা করছি। রে বাপ রে বাপ, রাস্তাও ভয়ঙ্কর রাস্তা। আমরা তিনচুলে থেকে এখন Darjeeling দিকে, Darjeeling এর দিকে যাচ্ছি, যেখানে আমাদের হোমস্টে রয়েছে, সেখানে আমরা ফিরছি এখন। চলো আর বাইরে থাকবো না, ঠান্ডায় আমি কাঁপছি, হাত ফাত জমে যাচ্ছে। ভেতরে ঢুকলাম। তো এখন চলে এসেছি রুমে। তবে রুমে এসে আবার একটু চোখ মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে এখন আমরা যাব এখানে নিয়ারেস্ট একটা রেস্টুরেন্টে। তো আর আসার পথে ভিডিও করিনি, চলো এবার রেস্টুরেন্টে যাই, ওখানে গিয়ে কি খাই না খাই সেটাও তোমাদের দেখাচ্ছি। আছি এখন আবার সেই Darjeeling য়ের ম্যাল রোডে। তো অজয়দা সুতৃষ্ণা কিছু কেনাকাটা করতে বেরিয়েছে, বাট এখনও কিছু কিনতে পারিনি, কনফিউজ দেয়ার। তো এখনও কিছু খেতে পারিনি, একবারে এখান থেকে যাই হোক কেনাকাটা কিছু করলো, করে দেন তারপরে আমরা যেখানে খেতে যাব সেখানে একবারে যাব। এই হচ্ছে ম্যাল রোডের ভিউ। মানে ম্যাল রোডটা আর একটু ওপরে গেলে ভালো হতো, বাট অতটা ওপরে গেলাম না, এখান দিয়েই কেনাকাটা করছিল ওরা। কিচ্ছু পছন্দ হয়নি, কিচ্ছু কিনতে পারিনি। কালকে সকালবেলা যা কেনার কিনবে। এরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, কাপলদের মাঝখানে আমি কাবাব মে হাড্ডি হয়ে গেছি। তো যাই হোক, কোনো ব্যাপার না, they are they are my very closest person. তো যাই হোক, চলো এবার এগোই একটু সামনের দিকে।
হোপ গ্লিনারিসেই আমরা আমাদের রাতে ডিনারটা কমপ্লিট করেছিলাম। ডিনারটাও ছিল কন্টিনেন্টাল, তবে টোটালি যদি স্টার মার্ক দেওয়া যায় তাহলে ফাইভে আমি ফোর দেবো হোপ গ্লিনারিসে। আর তোমরাও অবভিয়াসলি ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। ডিনার কমপ্লিট করে এবার আমরা যাব আমাদের রুমের দিকে। আর আজকের ভ্লগে দেখানোর মতো কিছু নেই, নেক্সট ভ্লগে আমরা কিছু সাইট সিন করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। হোপ গ্লেনারিস থেকে বেরিয়ে এখন আমরা আমাদের রুমের দিকে, মানে হোটেলের দিকে।